আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমরা দেখব একটা নতুন ইমেল আইডি কিভাবে বানাতে হয়। তো ইমেল আইডি বানাবার জন্য আপনাদের ইমেল বা প্লে স্টোরে চলে যাবেন। তো আমি যেমন আমার প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরটি ওপেন করার পর আপনাদের যদি কোনো নতুন ফোন বা প্রথমবারের মতো যদি আপনারা ইমেল অ্যাড করে থাকেন তাহলে এরকম কিছু দেখাবে না, আপনাদের সাইন ইন থাকবে, ওখানে ক্লিক করবেন। আর যেহেতু আমার অলরেডি ইমেল আছে তাই ইমেল লোগোতে ক্লিক করব। তারপর বাঁ দিকে যে একটা ডট আছে এটাতে ক্লিক করব। তারপর অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। আর আপনাদের যদি নতুন ফোন হয় তাহলে আপনারা ওটাতে ট্যাপ করবেন। তারপর আমার ফোনে যে শো করছে এরকম শো করবে। তো কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর বাঁদিকে আপনারা দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো এখানে অ্যাকাউন্ট বানার জন্য এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দুটি অপশান খুলে আসবে, for my personal use, for work, for my business. তো আপনাদের নিজস্ব ব্যবহারের জন্য ফর my personal use এটাতে ক্লিক করবেন। এটাতে ট্যাপ করার পর আপনাদের ফার্স্ট নাম চাইছে, আপনাদের ফার্স্ট নাম যেটা আছে সেটা দিয়ে দেবেন। আমি যেমন আমার নাম দিয়ে দেবো। তারপর লাস্ট নাম, এটা আপনাদের পদবি যেটা আছে সেটা দিয়ে দেবেন। সরি, তারপর date of birth, month, day, year অনুযায়ী তো আপনাদের যে মাসে জন্ম সেটাকে প্রথমে সিলেক্ট করবেন। তারপর তারিখটাকে লিখে দেবেন। তারপর ইয়ার, কোন বছর আপনাদের জন্ম, তো সেটা দিয়ে দেওয়ার পর আপনাদের জেন্ডার সিলেক্ট করতে হবে। তো জেন্ডার মেল ফিমেল যেটা হয় আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমার ক্ষেত্রে মেল মেল করে নেব। তারপর নেক্সট অপশানে টিপবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদেরকে ক্রিয়েট এ ইমেল অ্যাড্রেস তৈরি করতে বলছে, জিমেল অ্যাড্রেস। তো এটাতে অটোমেটিক যেন ধরে নেই, সেক্ষেত্রে ইউজ my mobile বা দিকে যে অপশান সেটাতে ট্যাপ করব। ট্যাপ করার পর ফোন নাম্বার চাইবে, আপনারা আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন, ওয়েট করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদের ফোনে একটা কোড আসবে, কোডটা দিয়ে দেবেন, 6 অক্ষরের। আমার ফোনে চলে এসছে।
তো আমার কোডটা আমি এখানে দিয়ে দিলাম। তো নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপর I agree এই অপশানে ক্লিক করবেন। তারপর আপনাদের একটা পাসওয়ার্ড সেট করতে বলছে। কোনো সময় ধরেন আপনার ফোনটা হারিয়ে গেল বা অন্য কারোর ফোনে ইমেলটা খোলার প্রয়োজন পড়লো, সেক্ষেত্রে পাসওয়ার্ডটা দরকার হবে। তো পাসওয়ার্ডটা আপনাদের যেমন মনে থাকে সেরকম একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি এখানে আমার মতন একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। তারপর নেক্সট করবেন। নেক্সট করার পর আবার নেক্সট করবেন। তারপর স্ক্রল করে একদম নিচে চলে আসবেন এবং I agree এটাতে ট্যাপ করবেন। I অ্যাগ্রিতে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে, ওয়েট করবেন। তারপর দেখুন আমার ইমেল আইডি সম্পূর্ণ রেডি। তো আমি যে নতুনটা খুলেছি সেটা নিচে একদম নিচে দেখতে পাচ্ছেন ACKH তারপর 92281 এটা খুলেছে। তারপর অ্যাকসেপ্ট করিয়ে নেবেন। দেখুন আমি যে রোহিত শেখ এটা দিয়ে খুললাম, এটা খুলে গেছে। আর আপনাদেরকে আরও বলছি, আবারও বলছি, আপনাদের ক্ষেত্রে যদি নতুন একদম জিমেল খোলেন তাহলে প্রথমে সাইন ইন অপশান থাকবে, সেখানে ক্লিক করবেন। তারপর আমি যে পদ্ধতি দেখালাম সেই পদ্ধতিতে আপনারা সব কমপ্লিট করলে আপনাদের জিমেল খুলে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, একটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।